এটা একটি মুক্তিযোদ্ধা, সেই বীরাঙ্গনাদেরকে নিয়ে লেখা কবিতা। কবিতার নাম সুরমা বিবির অপেক্ষায়, কবি আয়েশা সিদ্দিকী। বাইরে চান্দের কিরণ আর কুয়াশার মাখামাখি। পরাণের বউ আমার, চিঠিখানা পাইয়া তোর মনেও হয়তো অমনি আলো ছায়া খেলা করতেছে। অভিমান আর ভালোবাসায় মাখামাখি মুখখানা একবার দেহনের বড্ড স্বাদ হয়। বৈশাখে যেই দিন আমার ঘরে নয়া বউ অইলি, বাইরে তখন ঘরের চালা ভাঙা দেওই। মনে আছে তোর? আসমান ভাঙা মেঘ গর্জনে কেমন কাইপা উঠছিলি তুই। মেন্দি নকশা রাঙা হাতখানায় হাত রাখতেই হাতটা শক্ত করে ধরে কইছিলি, কখনো আমারে ছাইরা দূরে যাবেন না তো। তোর ডর আর শরমে রাঙা মুখখানা পাজরে ধরে কইছিলাম, না রে পাগলি, তরে ছাইরা কোনোদিন কোথাও যামু না। রাখবার পারি নাই, পারি নাই রাখতে ওই ক্ষণে দেওয়া কথাখান। ক্ষমা করিস আমারে। কর্তব্যের তরে প্রেম আমার হাইরা গেছে। ওই রাইতের আসমানের লাহান তোর মনের কোনায়ও হয়তো হাজার অনুযোগের মেঘ। যদি বাইচা ফিরি, হক্কল মান বুলাই দিমু। শেষ ঝিলমিল রোদ্দুরের মতন আবার শিমুলতলির মেলায় যামু। রোজ বিকালে সাজবি তুই লাল আলতা ফিতায়। অবাক চক্ষে তরে আবার পরাণ ভইরা দেহুম। বউরে, তুই কি অহনো ভাত লইয়া অপেক্ষায় চাইয়া থাকস পন্থের দিকে? যেমনে কইরা চাইয়া থাকে ক্ষেতের চৌচির জমিন এক ফোঁটা বৃষ্টির লাইগা। তোর চক্ষে আমিও দেখি 7 কোটির বাংলা মা অমনি চাইয়া রইছে চাতক পক্ষীর মতন মুক্তির আশায়। এরপরও কি নিজেরে আটকাইয়া রাখুন যায়? জানি, অহনো ডাহুকের লাহান রাইত জাগা পিদিম জ্বলা আগুনে তোর কইজ্জা পোড়া দোয়া দাও। কি জানো, আমিও নিধিন পিদিম জ্বলা আগুনে অনল দেহি, তয় ওই অনলে পিরিত নাই। আছে শোধ প্রতিশোধের টগবগে ঘেন্না, ভাই হত্যার ঘেন্না, বোনের সম্ভ্রম লুটের ঘেন্না, অনাচার অত্যাচারের ঘেন্না। আগুনে পড়ছে কত গাও, পড়তাছে আমার দেশ। তুই ক, মা মাটিরে কি এমনে পূরণ মানা যায়? অহন আমার প্রেম পূর্ণ কদমখানা বিধ্বংসী রাইফেল। গহিনীর ছটফটানি মা মুক্তির আওয়াজ, চেতনায় পরাধীনতার বাঁধ ভাঙার প্রতিজ্ঞা।
আর তো গোটা কতক দিন, হয়তো ফিরমু তোর হুগলা সালা কুড়ে ঘরে আবার। ফের খামু পুঁটি মাছের শালুম, শানকি বড়া ভাত। আবারও ভালোবাসায় টইটুম্বুর হইব আমাগো ঘর। কাচের চুড়ি আর রঙিন পুঁতির মালা নাই। এইবার মন ভাঙার উপহার হইব স্বাধীন দেশের একখানা মানচিত্র। কালের বলে কাল বহিয়া যায়, কার্তিকে আজও খেলা করে চাঁদ কুয়াশা। বর্ষা হিসালে আছড়াইয়া পড়ে আকাশ ভাঙা বৃষ্টি। সুরমা বিবি আজও চেয়ে থাকে মেঠো পথটির দিকে, শুধু মতি মিয়াই আর ফেরে না। ধন্যবাদ সকলকে।